রাজধানীর আইজিএম হাসপাতালে বেসরকারি সংস্থার এক পুরুষ সুপারভাইজারের হাতে এক মহিলা সুপারভাইজার গুরুতরভাবে আহত হওয়ার অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। জানা যায়, গতকাল এক কর্মস্থল সংক্রান্ত বিতর্কের জেরে ওই পুরুষ সুপারভাইজার মহিলা সহকর্মীর ওপর চড়াও হন এবং মারধরের ফলে তিনি রক্তাক্ত অবস্থায় পড়েন। আজ সকালে ঘটনাটির প্রতিবাদে আইজিএম হাসপাতালের সাফাই কর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। তারা অভিযুক্ত সুপারভাইজারকে ঘেরাও করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। কর্মীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরেই ওই সুপারভাইজারের বিরুদ্ধে কর্মীদের প্রতি দুর্ব্যবহার, মানসিক হেনস্থা ও কর্তৃত্ববাদী আচরণের অভিযোগ উঠে আসছিল। মহিলা সুপারভাইজারের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে তাদের ক্ষোভ যেন বিস্ফোরিত হয়ে যায়। বিক্ষোভকারীরা দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন। পাশাপাশি কর্মক্ষেত্রে নিরাপত্তা, সম্মান এবং কর্মীদের প্রতি যথাযথ আচরণ নিশ্চিত করার জন্য প্রশাসনিক নজরদারি বাড়ানোর আহ্বান জানান। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ ও বেসরকারি সংস্থার দায়িত্বশীলদের সঙ্গে সাফাই কর্মীদের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আহত মহিলা সুপারভাইজারের চিকিৎসা চলছে বলে জানা গেছে। Bureau report, digital Tripura.
দিয়া তাহলে দশটা দামের জল পুরা একটা ফিনাইল দিয়া তাহলে দশটা বানা বানায় বানায় আমরা দে। এখন তো আমরা আবার খুঁজলে কবে নাই মালিকে জানে ওই দে নিতা দে আমরা রে। এদিকে একটা লাই জল হইলো নি কন্যা।
এটা মাল দিবি তা
ইয়ানা স্রাব আছে, ফিনাইল আছে, হারপিক আছে। আমরা যদি আয়া চাই কয় মালিক দেয় না, জলটা দিলে জল দিয়ে কাজ করতে হইবো। আমি যে এমনি তুমি এমনি কাজ করতে পারবো, আমি দিলে মালিক আনান, মালিক আইতো না, মালিক কেডা?
সুপারভাইজার দিদি আছে, হ্যাঁ, বিশ্বজিৎ স্যারের আন্ডার ওই সুপারভাইজার দিদি, তাইনের নাম হইছে কি জানি দিদি, শিপ্রা দাস। তাইনের উপরে তাইনের বিশ্বজিৎ স্যারে হাত তুলছে, হ্যাঁ, তাইনে অসুস্থতা হইয়া তাইনে মুখে দা ব্লাড বাইরেছে, ব্লাড বাইরে পাঁচতলাতে তাইনে ভর্তি আসতো। হ্যাঁ, তাইনে আজকে সকালে মানে ব্লাডে ভর্তি আসতো, তাইনে মালিক আইসে বলে কিচ্ছু হইছে না। তো আমরা তো সবাই দেখছি তাইনের উপরে হাত তুলছে, মারছে তাইনে। এরপর তাইনে কি করছে, আজকে আমরা হুমকি দিতেছে তাইনের মতো সুপারভাইজারে অনেক দূরে ফাটাই দিব, তাইনের এটা দরকার নাই। ইয়া মানে আমরা দ্বারা তো কিচ্ছুই করছে না। মানে শিবরাত্রির বিলে ইয়া শ্বাসকষ্ট সমস্যা আছে, এর লেগে এমন তো এমন তোরা ওয়ার্কার থাউন লাগবো না তাইনে কইতাছে, তাইনেরা বিদায় করুম বিদায় করুম, সময় এসে আসতেছে। এবার হাসি দেয়, এরপর আমরা ওয়ার্ডের জিনিস দে মানে জল দে, জল জল কইলে আমরা কিভাবে জল দিয়া কাজ করুম, জল দিয়া কাজ করুম। কালকে ঘটনাটা কালকে মারছে মারছে।
অন্য কিছু না বলতে আমি সার্ভে প্যাকেট বানাইতে কইছি আর কি। তো আমার আমি কইছি এখানে বইয়া বানামো, তো স্যারে কইছে বাইরে গিয়ে বাইরে বইয়া বানানোর লাগে, বাইরে গিয়া বানাবো।
ওই দেখেন হাতত কি করছে মাইরে
তো আমি বাইরে ওয়ার্কার বইয়া রইছে না, তো আমি কইছি আর কি যে ওয়ার্কারের সামনে যাইতাম না, তার লেগে এর দূরেই কথা।
কে মারছে আপনারে?
মারছে বলে তাই না আমার এমনি হাতে হাতে দইরা ডাকা দিয়েছে বিশ্বজিৎ স্যার আর কি, তাই আমরা ইনচার্জ বিশ্বজিৎ স্যার।
নাম কয়ে দে বিশ্বজিৎ সাহা।
এইভাবে কাটছে টাটছে যে এটি।
এটা ওখানে আমি আমার দ্বারা ইয়ে হয়েছে, কিন্তু স্যারে কালকে ধাক্কা দিয়েছে আর এর দূরেই।
তাহলে ডরাইতেছে, বাইর করে দিব।
কালকে রাত্রে, কালকে দুপুরবেলা হয়েছে ঘটনা। ঘটনা হয়েছে, আমরা এখানে একজন মহিলা সুপারভাইজার আছে, একজন মহিলা সুপারভাইজার শিপ্রা, টাইটেলটা আমি ঠিক জানি না, আর একজন পুরুষ লোক সুপারভাইজার আছে বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ সাহা শিপ্রা শিপ্রারে সুপারভাইজারে এই অফিসের মধ্যে মারামারি। হ্যাঁ হ্যাঁ বলে কোন এক আমরা স্টাফের গায়ে ধরে ফুটলা বানানি, একজন স্টাফের গায়ে ধরে কথা কইছে, কি লিগা কথা কইলো? আমরা নিচের কাজ করি, আমরা সুইপার, আমরা লয় কেন তারা ধরবো? এই সমস্ত কথা লয়া ঝামেলা। এই ঝামেলা কইরা আমরা এন একজন মহিলা সুপারভাইজারের কোনো সিকিউরিটি নাই। আমরা তো আজকে এক তারিখ থেকে আক্রান্ত, এক তারিখ থেকে এক তারিখ ঝামেলা করে তিনজন লোক রয়েছে, কাজ করতে গিয়ে প্রত্যেকটা মহিলার লগে হ্যাঁ খারাপ আচরণ করতেছে।